Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি লেক কালীবাড়ি। দু হাজার চব্বিশে গণেশ পূজা বাকি আছে আর মাত্র একটা দিন, রাত পোহালেই হচ্ছে গণেশ পূজা। আর আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো লেক কালীবাড়ির দু হাজার চব্বিশের গণেশ মূর্তি। এই বছর কিন্তু প্যান্ডেলে একটি নয়, তিনটি গণেশ মূর্তি দেখা যাবে এবং ইতিমধ্যে গণেশ ঠাকুরের যে সাজ সেটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। দর্শক অলরেডি দেখতে কিন্তু প্যান্ডেলে ভিড় করছে। তো আমিও চলে এসেছি ঠাকুর দেখতে এবং তোমাদেরকে ঠাকুর দেখাতে। তো চলো দু হাজার চব্বিশে লেক কালীবাড়ির গণেশ মূর্তি কিরকম হয়েছে আজকের এই ভিডিওতে সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো। সো গাইস, এই যে এই মুহূর্তে আমি এখন চলে এসেছি লেক কালীবাড়ির দু হাজার চব্বিশের গণেশ মূর্তি তোমাদেরকে দেখাতে। এই বছরের গণেশ মূর্তি কিন্তু বিশাল বড় করা হয়েছে। গত বছরও মানে প্রতি বছরই বড় করা হয়, এই বছরে কিন্তু তিনটে গণেশ মূর্তি আমরা দেখতে পাবো এই মণ্ডপে। আর এই হচ্ছে প্যান্ডেল, দু হাজার চব্বিশের গণেশ পূজার প্যান্ডেল, প্যান্ডেল সাবেকি প্যান্ডেল। তবে এইখানে যে মেন আকর্ষণ সেটা হচ্ছে গণেশ যে মূর্তি, সেইটা হচ্ছে মেন আকর্ষণ। তো আমি এখন প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছি এবং এখন আমি ভেতরে ঢুকবো এবং গণেশ মূর্তি কেমন হয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। সো গাইস, এই হচ্ছে দু হাজার চব্বিশে লেক কালীবাড়ির গণেশ মূর্তি। তবে এই বছর কিন্তু গণেশের মূর্তি একটা নয়, এই বছর তিনটে গণেশ মূর্তি আছে। সাইডে দুটো ছোট মূর্তি আর মাঝখানে একটা বড় মূর্তি। এবং গণেশের সাথে কিন্তু গণেশের দুই দিদি বা বোন লক্ষ্মী এবং সরস্বতীও কিন্তু এই বছরে করা হয়েছে। আর লক্ষ্মী সরস্বতী কিন্তু রাখি পরাচ্ছে গণেশকে। এই যে এটা হচ্ছে সরস্বতী ঠাকুর গণেশ ঠাকুরকে রাখি পরাচ্ছে, আর এই সাইডে হচ্ছে লক্ষ্মী ঠাকুর গণেশ ঠাকুরকে রাখি পরাচ্ছে। আর ঠাকুরের কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি। ঠাকুরের যে ইনকমপ্লিট যে কাজগুলো, সাজের কাজগুলো, সেটা সেটা কিন্তু এখন কমপ্লিট করা হচ্ছে। যেমন এখানে হচ্ছে ঠাকুরের যে ধুতি করা হয়েছে তার কিন্তু পাড়গুলো এখন লাগানো হচ্ছে। আর এই বছর ঠাকুরটা মানে প্রতি বছরই বড় ঠাকুর করে, এই বছরও কিন্তু বিশাল বড় হাইটের ঠাকুর করেছে। আর এই বছর কিন্তু ঠাকুরের মুখটা এই সাইডে করেছে, প্রতি বছর এই দিকটাই করতো, এই বছর এই সাইডটা করেছে।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে লেক কালীবাড়ির যে গণেশ ঠাকুর সেটা কিরকম হয়েছে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম। রাত পোহালেই হচ্ছে গণেশ পূজা, আর পুজোর প্রস্তুতি মানে তোড়জোড় কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। এই বছরে তিনটে কিন্তু গণেশ মূর্তি আমরা দেখতে পাচ্ছি লেক কালীবাড়িতে, দুটো ছোট মূর্তি আর একটি বড় মূর্তি। এবং প্রতিমা শিল্পী হচ্ছেন সনাতন রুদ্র পাল। এখানের যে কোনো পুজোর শিল্পী মানে যে কোনো ঠাকুরই হচ্ছে সনাতন রুদ্র পাল বানান, মানে লেক লেক কালীবাড়ির যে কোনো ঠাকুর সনাতন রুদ্র পাল বানান। তো গণেশ ঠাকুরটা কিরকম হয়েছে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম। এবং কলকাতা এবং দমদমের গণেশ পূজা দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু কলকাতা এবং দমদমের গণেশ পূজার যে আপডেট সেটা কিন্তু আমার চ্যানেলে দিয়ে দেবো। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।